আমি শুধু খাবো, শুধু খাবো।
হ্যাঁ শোনো, তোমার মাখিয়ে দেবো?
প্রতিদিনের মতো ফের বিরক্ত করছে?
হ্যাঁ, প্রত্যেক দিনের মতো আজকেও শুরু করেছে।
না না
মাখিয়ে দিয়ে এটা বসতে না বসতে জল, আবার জল
এদের উৎপাত।
কি দেবো কি এটা দিয়ে মাখিয়ে দিই?
আমি আমি শুধু খাবো, শুধু খাবো।
হ্যাঁ
প্রতিদিনের মতো ফের বিরক্ত করছে?
হ্যাঁ, প্রত্যেক দিনের মতো আজকেও শুরু করেছে।
না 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 খাবো।
মাখিয়ে দিয়ে এটা দিয়ে চিচিঙ্গে ভাজা খাবে না, চচ্চড়ি
খেয়ে দেখ।
ও মা, চচ্চড়ি দাও।
দিইনি ওদের জন্য। হ্যাঁ চচ্চড়ি খাবে তো?
হুম,
সত্যি?
হ্যাঁ, চচ্চড়ি ভালোবাসে, বুঝলে না?
অল্প একটু হয়ে যাবে, ঠিক আছে?
তা আজকে কি মেনু করলে?
আমার পাগলরা সব খেতে শিখে গেছে, সব খাবে।
হ্যাঁ,
বাবুদেরকে আজকে কি মেনু দেবে? ওরা ওরকম করছে।
আজকে দেখো নতুন একটা জিনিস করেছি, সেটা নতুন খাবো, ডিম আর ডাল।
কি ডিম আর ডাল?
আমি কোনোদিনও এখনো খাইনি। হ্যাঁ, কোনোদিনও খাইনি, তো ডিম ডাল করেছি, আর করেছি চচ্চড়ি, চিচিঙ্গে ভাজা, আর সঙ্গে আছে মাছ ভাজা।
হ্যাঁ, মাছ ভাজা।
হ্যাঁ, চুনো মাছ। আমি ডাল দিচ্ছি না।
আচ্ছা,
দেখো ও চিচিঙ্গে ভাজা খাচ্ছে,
সাইলেন্ট করে দাও ভাই, পাওয়ার সুইচটা অফ করে দাও বাবু। কুটু খাচ্ছে?
চিচিঙ্গে ভাজা খেতে ব্যস্ত। তো শ্রেয়ান চচ্চড়ি খায় না, আজকে কিন্তু নিজেই চেয়ে নিচ্ছে।
শ্যান চলে এসো, মা দিয়ে দিয়েছে। হ্যাঁ থাক, ও থাক।
শ্রেয়ান কিন্তু আজকে প্রথম চচ্চড়ি চেয়ে খাচ্ছে।
ছোটুর দে একটু, ওরও ভালো লাগবে।
খুব শোনা দিই তোমার দাদা
হ্যাঁ,
না
খাচ্ছে, দেখো
দাদার কাছে তাহলে তুমি হেরে যাবে।
দেবো।
না না, এটা
তাহলে তুই
শোনো, ওটা পটল, পটল, ওটা পটল না, ওটা চিচিঙ্গে।
আমি শুধু এই পটলটা খাবো। এটা এটা শুধু
ছেলের নমুনা দেখো।
প্রত্যেক দিনে
কালকে কালী পূজা এখনো স্টার্ট হলো না, কাল না পরশু দিন, পরশু দিন কালী পূজা।
উড়িয়ে ফেলেছে গাল।
গাল পুড়িয়ে ফেলেছে, সেই জন্য এবারে তোদের বাজি এনে দেবো না আমি।
হুম, হারুন দেয়
হ্যাঁ না না, তোমার বাজি এবার হবে না।
এবার বাজি ফাটানো হবে না।
চটকা।
ও মা নাও,
তাহলে কিন্তু খাবো না, উঠে উঠে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, বাজি দেবো,
দেখেছো
ব্ল্যাকমেল করতে শিখেছে,
ব্ল্যাকমেল করছে। ঠিক আছে,
তাহলে কিন্তু খাবো না, উঠে চলে যাবে।
তো চলে যা, দেবো না।
প্রত্যেক বছর আনা হয়, এবছর আনা হবে না, ওকে নাও।
ঠিক আছে ঠিক আছে, বসে পড়।
না না না, এবারেও এনে দেবো।
চলো,
নাও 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 নাও, খেতে বসো, ভদ্রভাবে বসো, তাহলে দেখিয়ে দাও সবাইকে।
তার সঙ্গে আছে গন্ধরাজ লেবু। আ কি সেন্ট, গন্ধরাজ লেবু।
দেখি পাটা দিয়ে রেখে
আচ্ছা আর কি করলে, সব বলা হয়ে গেছে?
হ্যাঁ,
দেখো একবার
দেখো আমাকে সাজিয়ে দিয়েছে।
চুনো মাছের চচ্চড়ি, আর
হ্যাঁ,
চুনো মাছ দিয়ে চচ্চড়ি।
চুনো মাছের চচ্চড়ি।
ও চুনো মাছের চচ্চড়ি ভালো লাগছে মা?
হুম,
মা তো এইসবই খেতে ভালোবাসে।
ভাই, মানে দাঁটা বললাম কি সুন্দর।
মা এটাই খেতে ভালোবাসে।
ভালো করে পাটা শোনো,
খাও খাও, সব সব করে খাও।
কুটু কেমন খেতে লাগছে? কুটু সোনা কেমন খেতে লাগছে বলো?
ভালো ভালো,
বসে বসে দেখেছো,
বাবু হয়ে বসো,
ডাটা করেও খাই না
ভালো করে বসো।
তুমি তো ভালো ছেলে, বাবু হয়ে বসো,
না, আমি এরকম করে খাই।
বাবু হয়ে বসো।
এমনি এটা মতন খাস কেন?
কি আবার বলছে মেয়েদের, মেয়েদের আবার কি আর ছেলেরা কি?
মাটা মাটা বাবু হয়েছে
খেতে বসতে না বসতে জল,
তা ও তো মেয়ে তো ছিল আগের জন্মে।
ও
তোমার মা
হ্যাঁ, জাতিস্বর, ও তো জাতিস্বর,
হ্যাঁ,
ভালো হয়েছে।
খুব সাজতে ভালোবাসে।
দেখো খেতে না বসতে না বসতে জল, আবার জল
ও আগের জন্মের কথা।
এদের উৎপাত।